সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আশা করি আপনাদের কাছে কেমন লাগে মতামত জানাবেন। তো চলেন ঘুরে আসি আপনাদেরকে নিয়ে। আজকে চলে এসেছি আগারগাঁও, মানে আগারগাঁও, ঠিক আছে। তো এই আগারগাঁওতে হয়তো অনেকেই আপনারা জাদুঘরে, বিমান জাদুঘরে আপনারা অনেকেই হয়তো ঘোরাফেরা করছেন বা অনেকে আইছেন বা অনেকে আসেন নাই, বা যারা বিমান অরিজিনালি চোখে দেখেন নাই বা দেখার শখ, তাদের জন্য এই বিমান জাদুঘরটা করা হয়েছে ঢাকা আগারগাঁওর সাথে। পঞ্চাশ টাকার টিকিট। তো আমরা আসলে চলে এসেছি ভিতরে। তো ভিতরে চলে এসেছি, আমাদের সাথে আরো আমরা কয়েকজন মিলিয়ে আইছি, যে আমি নিজে ঘোরার জন্য বা ভিডিও করার জন্য তা আসি নাই। তা আমাদের কিছু এলাকার ভাই বেড়াদার আছে, তারা ইটালির থেকে মানে বাংলাদেশে আইসে বেড়াইতে। তো তারা ঢাকাতে আওয়ার পরে আমাদের সাথে আছে বা ঘোরাফেরা করতেছে, তো আমাদেরকে নিয়েই মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যায় বা তারা ওইভাবে চেনে না। এর জন্য তার সাথে একটা বাচ্চা আছে, তো বাচ্চাটারে নিয়ে আসলে জাদুঘরে আসা। তো ইটালি ঘোরার মজা একটা, আর বাংলাদেশের ঘোরার মজা আলাদা। তো এর জন্যই আমরা সবাই মিলে একটু বিভিন্ন দিকে ঘোরাফেরা করছি। এই যে দেখেন আমার মোবাইল ক্যামেরার সামনে যারা আছে তারাই, ঠিক আছে, তো তাদেরকে নিয়েই আসলে আসা। এখানে জাদুঘর হয়েছে দীর্ঘদিন হয়েছে আমরা জানি, বা ওরকম আমাদের কেড়ে এখানে হয়েছে বাচ্চা পোলা ভাইদেরকে নিয়ে আসা, বা যারা ডাবল আছে তারা ঘুরতে আসে, এটার মজাই আলাদা। আমরা সিঙ্গেল মানুষ, এটা ঘুরে আসলে মজা নাই আমাদের, এর জন্য আমরা কোথাও ঘুরতে পারি না বা আমাদেরকে ওইভাবে দেখেন না যে কোথাও। অনেকক্ষণ যাতে আমরা পেজে কাজ করি, ইনশাল্লাহ হয়তো সামনের দিকে দেখতে পারেন আমাদেরকে বিভিন্ন পার্কে বা বিভিন্ন জায়গাতে। তো বিমানের ভিতরে কি কি আছে সেগুলাই এখানে অনেকেই ওঠে। তো এই বিমানগুলোতে উঠতে গেলে আপনাদের প্রতিটা বিমানে তিরিশ টাকা করে গুনতে হবে মাথা পিছু, প্রতিজনকে তিরিশ টাকা করে দিয়ে টিকিট কেটে তারপরে বিমানে উঠবেন। উঠে এলা দশ মিনিট থাকেন বা বিশ মিনিট থাকেন বা পাঁচ মিনিট থাকেন, এটার ভিতরে উঠলেই আকাশের দৃশ্যটা কি সুন্দর, ভিডিওটা করার সময় দেখেন কি সুন্দর লোকেশনটা। কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর যারা ঠিকানাটা জানেন না তারা অবশ্যই ভিডিওটা টাইপলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যে কোনো সময় আসলে আপনারা এই লোকেশনে চলে আসবেন। তা আসলে লোকে ভিডিওটা কেমন লাগছে মতামত জানিয়ে যাবেন, আর যদি ভালো লাগে সবাই অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তা আমরা ইনশাল্লাহ এখানে বিমানের প্রতিটা বিমানের সামনে লেখা আছে কোনটা কোন কোন বছর বা কে চালাইছে, কে কি করছে, এগুলো।